আজকে মানে অন্যান্য জেলাগুলো তো দেখেছি আজকে নিজের ঘরের আঙ্গিনায় দেখে আমি আসলে মুগ্ধ মানে তার যে লেখার যে ভাষা আপনারা তো জানেন না গুণী মানুষকে নিয়ে কথা বলাও ইবাদত কি গুণী মানুষকে নিয়ে সম্মানী মানুষদেরকে নিয়ে আল্লাহ রসুলের পাগলদেরকে নিয়ে কথা বলাও কি ইবাদত এই ছোট্ট ছেলে কত সুন্দর করে আমাকে নিয়ে লেখছে এই জন্য আমি খুশি না সবচেয়ে বেশি খুশি সে যে লিখতে পেরেছে সে যে কলম ধরতে পেরেছে আমার হৃদয় বরা ভালোবাসা দোয়া তার জন্য আজকে রেখে গেলাম আপনাদেরকে সাক্ষী করে আমার বিশ্বাস সে যদি সঠিকভাবে স্টাডি করতে পারে অনেক দূর যেতে পারবে আর আমি তো আসি মাসাল্লাহ মার্শাল্লাহ আমিও যখন ছোট থাকতে আমার জীবনের লেখা কি দিয়ে শুরু জানি আমি আমার গ্রামে আপনারা অনলাইনে দেখেন কিনা জানি না আমার গ্রামে তিরিশ বছরের পুরনো একটা মসজিদ এই মসজিদটা আশেপাশে অনেক বড় বড় বিল্ডিং হয়েছে মসজিদটা কিন্তু এবার ভেঙেই পড়ত মানুষ নামাজ পড়তে পারতো না এত অবস্থা খারাপ আমি কিন্তু দীর্ঘ প্রায় দশ বছর আমি আমার গ্রাম থেকে বাহিরে আমার আশেপাশে আমার সঙ্গীরা সাথীরা আছে যদি মিথ্যা বলা থাকি আর অনলাইনে তো আসেই আমি এবার যখন গেলাম আমার গ্রামের মানুষ কিছু আসে না নবীর প্রেমিক ওরা জড়ায় ধরলো বাবা এই মসজিদটা একটু করে দাও তখন আমি কি করলাম মসজিদটা করার জন্য আগ্রহ নিয়ে গেলাম আজকে ছয় মাস রানেং মসজিদের কাজ প্রায় শেষের দিকে জানালা লাগানো হয়েছে দরজা হয়তো এই সপ্তাহে লাগানো হবে সাদরাও রং করার কাজ প্রায় মোটামুটি শেষ তার টানা শেষ অনেক লাইটগুলো লাগানো হয়ে গেছে জাস্ট শুধু টাইলস বসামো সব ডিজাইন হয়ে গেছে আর সেটা করেছি আমি গুনাগা আমার ভক্তদেরকে নিয়ে ভালোবাসার মানুষগুলোকে নিয়ে এই মসজিদটা যখন মাটির ঘর ছিল কী ছিল মাটির ঘর তখন আমি বারো বছরের উপরে বিনা পয়সায় আজান দিয়েছিলাম নামাজ পড়িয়েছিলাম কত বছর বারো বছরের উপরে বিনা পয়সায় একটি টাকা আমি নেইনি হুজুর একটি টাকা আমি নেইনি কেউ বলতেও পারবে না যে ইমামতির বিনিময় আমাকে কেউ দশটা টাকা দিছে বারো বছরের উপরে আশেপাশে চার পাঁচ গ্রাম প্রত্যেকটা ঘরে গেলে দেখবেন যে কোরআন তেলাওয়াত কে শিখিয়েছে সুলাইমান সবচেয়ে মজার জায়গাটা হলো ওই যে বাচ্চাদেরকে আশেপাশের চার পাঁচ গ্রামের বাচ্চাদেরকে কোরআন শিখিয়েছিলাম আমি শিখাইছি বললে এটা আমি মনে করি একটু ভুল হতে পারে আল্লাহ আমাকে দিয়ে করিয়েছেন শিখিয়েছেন মজার খবর হলো ওই অভিভাবকদের থেকেও কিন্তু আমি কোনো টাকা নেই নি একদিন আমার আবার একটা ধর্ম ছিল রমজান আসলে আমার কাছে মনে হতো শ্রেষ্ঠ ঈদের দিন আসছে প্রত্যেকটা এবং প্রত্যেকটা ইত্যাদির সময় কারণ আমি তো তখন এতটা জানতাম না এই হুজুর প্র্যাকটিক্যালি আছেন আমি আজকে আমার ড্রাইভারের সাথে বলছি ও আমরা প্রশ্ন করেছে হুজুর উনি আপনাকে শিক্ষক আমি ওনাকে ওর সাথে বলছি যে উনি আমার অনেকজন শিক্ষক আমি যখন তো তখন একবার ছোটো না হুজুর উনি তো তখন আলোচনা করতো ওনার কথা শুনলে মুগ্ধ হয়ে শুনতাম উনি যখন ওনার পাশে বসেই কিন্তু আমি দু চারটে কথা বলতাম তো বলার পরে জনগণের সামনে তো আর কিছু বলতেন না তিনি যখন নির্জন একাকি হতাম তখন আমাকে হুজুর বলতো মাথায় হাত দিয়ে দোয়া করে দিছে বলতো যে সুলাইমান আল্লাহ তোমাকে তো এত সুন্দর কণ্ঠ দিয়েছে সন্নিয়তের ক্লান্তি লগ্নে তোমার এই মধুর সরে তোমার এই বক্তব্যে মানুষ সন্নিয়তের পথের দিকে আসবে তুমি ভালো করে পড়াশোনা করো আমার মনে আছে আমাকে এইভাবে দোয়া করতেন তিনি ভারতে যখন গেলাম আসাম থেকে আসছে আব্দুল হাব বুলবুলি আমি শুধু নাদ গাইছিলাম উনি বলছি পাগল কোথ থেকে আসছে হুজুর বাংলাদেশ থেকে কোথাও ধরে নিয়ে আয় কফির উদ্দিন সরকার সালি ছিলেন ওই প্রোগ্রামে পরে আমাকে স্টুডেন্টরা আসলো ওখানকার নিয়ে যাওয়ার জন্য আমি একটু ভয় পাইছিলাম প্রাথমিকভাবে যাওয়ার পরে দেখলাম হুজুর দরজায় দাঁড়াই আছে আমি যাওয়ার পর আমাকে বুকে জড়ায় ধরছে আমার বলছিল হুজুর বহু আগের কথা যখন নাইন টেনে পড়ি তখন হুজুর বলছিল যে আজকে যদি আমার পক্ষে সম্ভব হতো আজকে তোমাকে আমি আসাম নিয়ে যেতাম আমি তোমার প্রেমে পড়ে গেছি সোহান আল্লাহ আসলে কি আমার প্রেমে আমি সরাসরি এত মিষ্টি কণ্ঠে রাসুলের সান আমি আর কোনোদিন শুনিনি হুজুর বুড়ো ওনার নাম ছিল আব্দুল হাব্বুল বলে আমি ওনাকে মনে রাখছি আমার ভালোবাসার স্মৃতির পাতায় ওনার নামটা আমি লিখে রেখেছি তখন আমার জীবনে যে কলম ধরেছি শুরুতে এই মাটির মসজিদ এখন এটা অনেক বড় এটাতে এতদিন হয়তো পাঞ্জেগান এখন হবে জুমা আর আমি সিদ্ধান্ত করেছি জুমার রাখবো আমি প্রত্যেক মাসে মান্থলি যে আসবে সেটা দিব আমার গ্রামের সবাই সবাই জেনে গেছে খুশি এই গ্রামে আমার চাচা একটা আছে অত্যন্ত উনি বলে কোনোদিন দুঃস্বপ্ন দেখিনি আমার গ্রামে মসজিদ হবে আর স্বপ্নে বাস্তবায়ন এটা কি স্বপ্ন আসলে আপনারা দেখবেন অনলাইনে আসবে যুবক ভাই তোমাদেরকে বলছি আমিও তোমাদের মতো যুবকিত ছিলাম তোমরা অনলাইনে দেখবে মসজিদটা হবে দৃষ্টিনন্দন একটা মসজিদ মানুষ এক নজর দেখতে যাবে এত সুন্দর ডিজাইন হয়েছে দেশ ঘুরেছি বিদেশ ঘুরেছি সব জায়গা ঘুরে এমন একটা ডিজাইন নিয়েছি যেন মানুষ দেখলে যেন আরেকজনের অন্তরে মসজিদের প্রতি প্রেম জাগে কেন করেছি জানেন আল্লাহ রাসুল বলেছেন দুনিয়াতে ছোট্ট হোক বা বড় হোক তুমি যদি মসজিদ বানাও আল্লাহ রাবুল আলমিন তোমার জন্য জান্নাতি ঘর বানাবে তুমি যত বেশি মসজিদে আসা যাওয়া করবে তত বারের বিনিময় তোমার জন্য প্রতিবারের বিনিময় মেহমানদারির ব্যবস্থা হবে তখন তুমি ছোট্ট ছেলে ওর চাইতেও একটু মনে হয় বয়স কম হইব তখন আমি বুড়রাতে যে মসজিদে ডাকতে গেছি মানুষকে তখন আমি ইফতারের সময় বলতাম ইফতারের সময় হয়েছে বুড়রাতে মানুষকে ডেকে উঠাইতাম যদি ডাকার পরে দেখতাম যে মনে হইতো দেখি একটু ঘুরা দিই কেউ বসছে কিনা পুরো গ্রাম ঘুরতাম আমি আবার ঘুরে দেখতাম কে ওঠে নাই তার দরজা ধাক্কায় তারা তুলতাম আমি সেই ছেলে আমি তখন এই মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মধ্যে একটা সৌর আসলো কি আসলো একটু গাইব গভীর রাতে কোকিল ডাকে আইরে রে মুসলমান নবীর দুড়ু পড়িলে বাঁচে না পহরা আয় রে মুসলমান আয় রে মুসলমান গভীর রাতে কোকিল ডাকে আইরে রে মুসলমান নবীর দুড়ু দিন পড়িলে বাঁচে না পহরান আইরে মুসলমান আইরে মুসলমান উম তীর হিলাই গান বিকাদিন জীবন ভোর সে নবীকে কেমনে তোমরা কইরা দিলা কইরা দিলা পর ছাড়া কে বুঝিবে নূর নবী মুসলমান রে মুসলমান মুসলমান রাতে কোকিল ডাকে আই রে মুসলমানি দিনে মুসলমান অনেক লম্বা কোকিল মানে কি জানেন মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিম সাহেব মুয়াজ্জিম সাহেব ডাকবে আজানের মাধ্যমে আর ইমাম সাহেব যখন আখিরি বৈঠকে বসবে তখন কিন্তু নবীর দুরুদ আসে না নাই আসে না নাই সেই থিঙ্কিং নিয়ে লিখেছিলাম এগারো তারিখ আসলে নতুন আপনারা বলবেন নতুন গজল শোনাবো আঠাশ তারিখ আসলেও শোনাবো নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করব আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন এই সকলগুলো না আমি